কবুতরটা থাকলো নিলামে, যে বেশি দাম বলবে সে পাবে।
অবশ্যই
অনেকেই দাম বলতে পারবেন, যে সবচেয়ে বেশি দাম বলবেন সেই পাবেন। তবে সব শুধু ডানা দুইটা আর লেজ ছাড়া ফুল বডিটা কিন্তু হোয়াইট কালার। কালারটা কিন্তু একদমই ইউনিক কালার, শুধু একটা না দুইটাই, নর মাদি দুইটারই কালার। আমাদের বাংলাদেশের দেশীয় ব্র্যান্ড মেড ইন বাংলাদেশ।
মেড ইন বাংলাদেশ।
আসলে এত সুন্দর, আপনারা দেখেন কিভাবে।
চোটপাটি অন্যরকমের ভাই, চোটপাটি অন্যরকমের।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভালো থাকেন ইনশাআল্লাহ। আজকে কত জোড়া আছে?
আজকে 30 থেকে 35 পেয়ার।
30 থেকে 35 জোড়া কালেকশন থাকবে ইনশাআল্লাহ। আমরা দেখাবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন দর্শক বন্ধুরা। আর রবিউল ভাই, ইনশাআল্লাহ আজকে দাম দরটা কিরকম যাবে?
জি আজকে দাম থাকবে কোয়ালিটির উপরে, আর কোয়ালিটি যা আছে সে তুলনায় দাম ইনশাল্লাহ কমই থাকবে
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা কালেকশনগুলো দেখি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আজকের প্রথম পেয়ার হিসেবে আমরা যে কবুতরের জোড়াটি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কালারিং রাজগোল্লা কবুতরের একটি জোড়া। প্রিয় দর্শক বন্ধুরা, আর আপনারা জানেন যে রবিউল ভাই মানেই কালারিং রাজগোল্লার স্পেশাল চমক। আজকে কতগুলো কালেকশন আছে ভাই?
আজকে তাও 30 পেয়ারের মতো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সবগুলো কালার হবে তো ইনশাল্লাহ আজকেও। প্রথম পেয়ারটা আমরা দেখাচ্ছি, কি কালার ভাই?
এটা হচ্ছে আকাশি কালারের মুখী গলা আর হ্যাঁ কলস গলা।
মুখী গলা বলতে কলস গলা আর কি, কলস গলা।
কলস গলা দুই রকমের হয়, একটা একটু ডাউন শেপ হয় আর একটা একটু মুখী শেপের হয়, সেজন্য এটাকে মুখী শেপ বলা হয় আর কি।
আচ্ছা, তো এই জোড়াটা কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ, এই জোড়াটা ডিম বাচ্চা করা, হাতের বাম পাশে যেটা সেটা মাদি, হাতের ডান পাশে যেটা সেটা নর।
কত চাচ্ছেন ভাই এই জোড়াটা?
এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকের জন্য এই জোড়াটা থাকবে একদম 2600 টাকা। আর আমি শুরুতে একটা কথা বলে দেই, কবুতর যদি কারো পছন্দ হয় ভাই সাথে সাথে ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন, কারণ হচ্ছে হায়াত মৌতের মালিক আল্লাহ।
2600। আল্লাহ, অবশ্যই।
কারণ আজকে বলতে চাইছিলাম না, তারপরও বলি, এক ভাই কবুতর কিনে 3 দিন রাখছে, রাখার পর ওনার একটা কবুতর অসুস্থ হয়েছে। আমি তারপর ওনাকে বলছিলাম যে ভাই আমি আপনাকে একটা কবুতর দেই, উনি মনে করছে যে আমি বিক্রি করে ফেলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরেও উনি আবার বলতেছে যে আমাকে এইটাই দিতে হবে। ওনাকে দিলাম, দেওয়ার পর এখন উনি অভিযোগ করে ভাই কবুতরটা এরকম কেন? ভাই শুনেন, আপনি এই স্ক্রিনে যে কবুতরটা দেখতেছেন কোনোভাবে কি মনে হয় কবুতরটা অসুস্থ?
না
না। এবং ইউটিউবাররাও কখনো অসুস্থ কবুতর ভিডিও করে না। আমি যে শুধু রেজন ভাইয়ের কথা বলবো তা না, 3টা চ্যানেলে ভিডিও দেই, কেউই না, যেমন রাসেল ভাই, তেমন মুস্তাক ভাই, তেমন রেজন ভাই, কেউই অসুস্থ কবুতরের ভিডিও করতে চায় না। কিন্তু পরিস্থিতিতে কবুতর অসুস্থ হয়ে যায়। না বলতো কথাগুলো বলতে হয় ভাই, আপনি কবুতর যদি কিনেন যেমন দেখতেছেন তেমনই পাবেন। আপনি চাবেন যে আজকে যদি বিকেলে টাকাটা পেমেন্ট করছেন সকালের ভিতরে নিতে, বা যদি সকালে পেমেন্ট করছেন যে সকালে দিবেন সকালে, এনি টাইম অল টাইম আপনি যখন বলবেন তখনই ডেলিভারি দেওয়া সম্ভব, ঠিক আছে? তো বিষয় হচ্ছে কথা হয়তো আমি বুঝে বলতে পারছি, কার কীরকম লাগছে জানি না, আমি যে যেরকমই সে কথাটা সেভাবে বুঝে নিবে ইনশাল্লাহ। বুঝতে কারো সমস্যা হবে না। যদি কারো ভালো লাগে এই পেয়ারটা নিতে পারবেন ইনশাল্লাহ, একদম 2600 টাকা।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এটা সেকেন্ড পেয়ার। সেকেন্ড পেয়ারের নর কবুতরটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি শুরুতেই। তো আসলে প্রথম জোড়াটাতে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার কারণে একটু দেরি হয়ে গেছে, টাইমটা একটু বেশি লাগছে। তো এখন থেকে ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা জোড়া যতটুকু টাইমে দেখানো সম্ভব ইনশাল্লাহ দেখাবো। এই যে নটটা দেখতে পাচ্ছেন রবিউল ভাই, এটার মাদি কই?
জি, মাদি তো আছে, এই দেখেন,
মাশাআল্লাহ, দেখেন কবুতরের জোড়াটি দেখেন, একদম দেখার মতো একটা জোড়া, যেরকম নর ওইরকমই মাদি, কোয়ালিটি ফুল, কালারফুল এবং একদমই মার্কিং সহ 100% মার্কিং সহ একটা কবুতর। দেখেন এই জোড়াটাও ডিম বাচ্চা করা ভাই, একদম রানিং পেয়ার না?
এই জোড়াটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
আচ্ছা, আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই কবুতরগুলো, দেখেন আপনারা। রবিউল ভাই, এই জোড়াটা নেক্সট ডিম পাড়তে কীরকম টাইম লাগতে পারে মোটামুটি?
এই জোড়াটা নেক্সট ডিম পারতে তাও 7 থেকে 8 দিন বা 10 দিন এর মধ্যে ডিম পারবে ইনশাল্লাহ, আশা করা যায়।
এর মধ্যে ডিম পারবে ইনশাল্লাহ, আশা করা যায়। কীরকম দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
এই জোড়াটা চাওয়া দাম 3000 টাকা, নিলে আজকের জন্য থাকবে একদম 2800 টাকা। আর আরেকটু কথা বলবো, সেটা হচ্ছে প্রথম পেয়ারে যেহেতু বলছি, দ্বিতীয় পেয়ারে আরেকটু বলি। সেটা হচ্ছে কবুতর যদি যে কয় জোড়া কবুতর দেখাবো এখন এইগুলোর ভিতরে যদি আপনার মনে হয় না রবিউল ভাইয়ের প্রতিবেদনে এই কবুতরটা দেখছি আমি অসুস্থ, আপনি সেটা কমেন্টে বলবেন, ভয় পাই না ভাই আমি। কারণ আমি যদি অসুস্থ কবুতর ভিডিও দিতে পারি আপনার বলতে কি সমস্যা?
অবশ্যই অবশ্যই
ঠিক আছে, আপনার এই জন্যই বলছি, কারণ আপনারা যেভাবে দেখতেছেন, আপনারা করেন কি 15 দিন পর এক সপ্তাহ পর একটা ডেলিভারি নেন। আমি বলবো ভাই এক সপ্তাহ পরে কিনেন, আগে কেনার কোনো প্রয়োজন নাই।
অবশ্যই,
আমরা তার বলি না যে নেন, নিতেছেন না কেন, এরকমের না। আপনি প্রয়োজনে কয়দিন পর
যখন আপনি ডেলিভারি নিতে পারবেন তখন অর্ডার করবেন।
তখনই কিনেন, এর আগে কিনেন না ভাই, কারণ আমার এটা সেল হয়ে যাবে ইনশাল্লাহ। তবে সুস্থ সবল কবুতর আপনি ভিডিওতে যেভাবে দেখবেন সেভাবেই পাবেন, কিন্তু আপনার সাথে সাথে ডেলিভারিটা নিতে হবে। আর যদি কোনো বাইচান্স কোনো কারণে অসুস্থ হয়ে যায়, সেটার দায়ভার নিতে হবে আপনার ভাইজান।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আপনাদেরকে যে কবুতরগুলো দেখাচ্ছি বা তার মধ্যে এইটা হচ্ছে 3 নাম্বার কবুতরের জোড়াটার নর কবুতরটা। আমরা মাদিটা দেখাবো ইনশাল্লাহ, আপনারা নরটা আগে দেখেন। আশা করছি আপনাদের পছন্দ হবে। অনেক সুন্দর একটা কবুতর, দেখার মতো একটা কবুতর। এই যে দেখেন কবুতরটা ডাকতেছে, ও মাদি দেখা পাইছে, মাদির গন্ধ পাইছে, তাই না ভাই?
জি
মাদির গন্ধ পাইয়া ডাক শুরু করে দিছে। দেখছেন কি সুন্দর ডাকে, মাশাআল্লাহ। মাদিটা ছেড়ে দেন ভাই। এই যে দেখেন মাদিটাও চলে আসছে। এটা তো আগে ডিম বাচ্চা করছে না মাস্টার পেয়ার?
জি, ডিম বাচ্চা করা।
আচ্ছা, এই জোড়াটা কীরকম দাম চাচ্ছেন ভাই?
এই জোড়াটা আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই জোড়াটা যাবে আজকের জন্য একদম 2200 টাকা।
2200।
বিভিন্ন দামের বিভিন্ন কোয়ালিটির কবুতর থাকবে, যার যে পেয়ারটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আপনাদেরকে যে কবুতরটি দেখাচ্ছি এইটা হচ্ছে কালারিং রাজগোল্লা কবুতরের মধ্যে সবচাইতে জনপ্রিয় একটা কালার প্যাটার্ন।
দেখতে পাচ্ছেন এই কবুতরটার শুধু ডানা দুইটা আর লেজ ছাড়া ফুল বডিটা কিন্তু হোয়াইট কালার। আর যে জিনিসটার কারণেই হচ্ছে কবুতরটার সৌন্দর্য 100 গুণে বৃদ্ধি পেয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এটা কি নটটা?
নর, এটা মূলত সিঙ্গেল নর, হ্যাঁ ঠিক আছে,
এই আস্তে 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 আস্তে, কবুতরটা অনেক ছটপটা।
এটা কিন্তু সিঙ্গেল নর।
সিঙ্গেল নর,
আর এখন যে মাদিটা দিব সেটাও সিঙ্গেল, যদি কেউ বলে জোড়া দিয়ে দিতে দেওয়া যাবে।
সিঙ্গেল। আচ্ছা, মানে জোড়া হিসেবে কেউ ডেলিভারি নিতে পারবে, আবার যদি কেউ সিঙ্গেল চায় সেটাও দেওয়া সম্ভব ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ পসিবল।
মাদিটা দেন, আমরা মাদিটা দেখাই।
এই যে মাদিটা কয়জনের পছন্দ হয় জানি না, কিন্তু মাদিটা একবারে ফ্রেশ, ডিম বাচ্চা করা।
এই যে দেখেন, আচ্ছা মাদিটাও ফ্রেশ আছে, শুধু যেটা নাই সেটা হচ্ছে পরিষ্কার।
জি
এই মাদিটাতে একটু ময়লা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো ছাড়া কবুতর। আর যেহেতু ভাই আগেই বলছে যে এটা জোড়া না, এগুলো আলাদা আলাদা সংগ্রহ করা, তবে দুইটাই পারফেক্ট আছে কালারের দিক থেকে, সেই সঙ্গে হচ্ছে মার্কিংয়ের দিক থেকেও, আর শুধুমাত্র এটাতে একটু ময়লা আছে।
জি,
তো যদি কারো সিঙ্গেল মাদি লাগে নিতে পারবেন, সিঙ্গেল নর লাগলেও নিতে পারবেন, জোড়া করেও নিতে পারবেন, যার যেভাবে সুবিধা। জোড়াটার দাম বলে দেন।
জোড়াটা যদি কেউ নেয় তাহলে 2500 টাকা, আর নর্মাদি করে নিলে ওই সিস্টেম করে 1300 করে থাকবে।
আচ্ছা ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, দেখাচ্ছি আরও একটা কবুতর, এটাও আকাশি কালারের মধ্যে। এই জোড়াটার মার্কিং আগের দুই জোড়ার তুলনায় একটু আলাদা, হ্যাঁ।
জি,
তো এক একটার মার্কিং টাইপটা এক এক রকম, যাদের যেরকম পছন্দ ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। যেটা দেখতে পাচ্ছেন এটা নর, আর এই যে মাদিটাও চলে আসছে। এই জোড়াটা আপনারা দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন। ওরে ডাক ডাক শুরু করে করে দিছে দিকিটা। রবিউল ভাই, এই জোড়াটা তো ডিম বাচ্চা রানিং আছে না?
ডিম বাচ্চা রানিং আছে।
আচ্ছা, কচি করে এই জোড়াটা কত চাইতেছেন?
এই জোড়াটা আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু নেয়, চাওয়া দাম থাকবে আপনার 2500 টাকা, নিলে এক দাম থাকবে 2400 টাকা।
আচ্ছা, এটাও একদম না?
জি
আচ্ছা প্রিয় দর্শক, এই জোড়াটাও একদম দামাদামি করার কোনো অপশন নাই ইনশাল্লাহ, ফিক্সড প্রাইস। যারা নিতে চান যোগাযোগ করবেন, সংগ্রহ করে নেবেন জোড়াটা। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরও একটা কবুতর আছে, আপনারা দেখতে পাচ্ছেন এইটাও কিন্তু একদমই লাল, টকটকে লাল রঙের মধ্যে। এটা নর না ভাই?
জি, এটা নর।
এটা হচ্ছে নর কবুতরটা, আপনারা দেখতে পাচ্ছেন। একটু ঘুরাই দিয়ে কবুতরটা দেখেন আপনারা, দুই সাইড থেকে মার্কিংটা। আসলে কবুতরগুলো প্রচুর পরিমাণে ছটপট আর চঞ্চল থাকার কারণে, অ্যাক্টিভ থাকার কারণে চঞ্চল আর কি।
জি
তো যারা নিতে চান ইনশাল্লাহ, এটা জোড়া নাই না, তবে মাদি আছে সিঙ্গেল।
না, এটা জোড়া নাই, তবে মাদি আছে সিঙ্গেল। মাদিটা কিন্তু 4 পর বাকি, আমি একটু দেখাই দিই। এই দেখেন, এই যে দেখছেন, এই 4 পর বাকি, বাকি 6 পর হইছে আর কি।
আচ্ছা,
এই যে 4 পর বাকি, এটার ওটাও দেখাই, এই দেখেন
মানে এই মাদিটা 6 পরে আছে, হ্যাঁ, এখনো রানিং না,
6 পরে আছে। দেওয়ার সাথে সাথে জোড়া নিবে। তো সিঙ্গেল নর্মাদি আছে, চাইলে জোড়া করেও নিতে পারবেন, বা যদি কেউ চায়, হ্যাঁ
সিঙ্গেলও নিতে পারবে। দামটা কত চাচ্ছেন?
জোড়া হিসেব করে নিলে একদম 3000 টাকা, আর সিঙ্গেল করে নিলে নটটা থাকবে হইলো আপনার 1300 টাকা, মাদিটা থাকবে 1700 টাকা।
আচ্ছা, তো দেখেন আপনারা, নটটা কত বলছেন আর মাদিটা 1700 ইনশাল্লাহ।
1300 1700।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার একটা সিঙ্গেল কবুতর আছে। সিঙ্গেল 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 একটা কবুতর, পায়ের মধ্যে মোজা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কবুতরটির এই যে দেখেন চোখ একদম অসাধারণ। এটা হচ্ছে কালারিং গোল্লা কবুতর, একটা সিঙ্গেল কবুতর। রবিউল ভাই, এটা কি নর?
না রানিং না।
রানিং নর। কত টাকা দাম চাইতেছেন এই নরটার?
হ্যাঁ, এটা তো জোড়া আছে ভাই।
এতক্ষণে কোন
শেষ ভালো যার, সব ভালো তার।
সব ভালো তার, কিন্তু এটা আপনি কইলে তো হবে না,
পাবলিক পৃথিবী কারণ ওরা তো আর জানে না ভাই কোনটা শেষ আর কোনটা শুরু, আমাকে বলে দিতে না।
পাবলিকে কইতে হবে। আপনি বলে দিবেন, আমি বলে দিলে কেমন হয়?
আরো ভালো, আরো ভালো।
হ্যাঁ, কবুতরটা দেখান আগে, তারপর কইতাছি। দর্শক একটু ওয়েট করেন, দেখেন সব মানে শেষ ভালো যা সব ভালো, আর তার যে কেমনে হয় এটা কিন্তু আজকে কিন্তু প্রমাণিত হবে। দেখেন
কিছু বুঝলেন রেজন ভাই?
যা বুঝাইলেন তাই তো বুঝতেছি, মানে মাদি যেদিকে নরও সেদিকে,
হ্যাঁ দেখেন যদি ও সেদিকে। এখন কথা হইলো এটা কিন্তু দুইটা ডিম আছে, সর্বোচ্চ 3 থেকে 4 দিনের ভিতরে ফোটাবে। কেউ যদি চান বাচ্চা সহ নিতে পারবেন।
মানে ডিম অলরেডি আছে, 3 থেকে 4 দিনের মধ্যে আল্লাহর রহমতে বাচ্চা ফুটবে।
হ্যাঁ
আচ্ছা মাদিটা ছাড়েন।
দেখুক ডাক্তার।
রবিউল ভাই, কবুতর নাই এই জোড়া বেচলামই না, তাই না?
জি জি,
সব বিক্রি করতে হবে, ব্যাপারটা এরকম না।
এরকম না,
হ্যাঁ, শেষ ভালো যা সব ভালো তার। এই কবুতরটা থাকলো নিলামে, যে বেশি দাম বলবে সে পাবে।
অবশ্যই
অনেকেই দাম বলতে পারবেন, যে সবচেয়ে বেশি দাম বলবেন সেই পাবেন। তবে সবচেয়ে দাম বেশি যদি হয় 800 টাকা, তাইলে আবার সম্ভব না। কারণ একটা জিনিস আছে যে অনেকেই দাম বললো যে 100, 200, হ্যাঁ 300, এরপরে দেখা গেল সবচেয়ে বেশি দাম বলছে একজন 800। কিন্তু এভাবে সম্ভব না, একটা জিনিসের একটা মিনিমাম দাম থাকে, ওই দামটা ধরে ইনশাল্লাহ আপনারা দাম করবেন, সবচেয়ে বেশি যে দাম দেবেন তাকেই দেওয়া হবে।
অবশ্যই অবশ্যই, ঠিক আছে
ঠিক আছে ভাই? আচ্ছা, যোগাযোগ করবেন। এতে যদি রবিউল ভাইয়ের 200-100 টাকা লসও হয় ইনশাল্লাহ ভাই কিন্তু দিয়ে দিবে। আর আপনাদেরও যদি 200-100 টাকা লস হয় ইনশাল্লাহ আপনারা এই এটা কি কয় ভাই,
ভাই, লস হবে না ওনাদের ইনশাল্লাহ।
লস হবে না? না, আচ্ছা ইনশাল্লাহ আপনারা যার যার দামটা কমেন্টস করবেন এবং সেই দাম অনুসারে আপনারা রবিউল ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করবেন।
না, আমি বললাম
নিলামে যে দাম বেশি বলবে তাকেই দেওয়া হবে ইনশাল্লাহ। প্রিয় বন্ধু আমার, এই মুহূর্তে আমরা যে কবুতরটি দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন মানে কালারিং রাজগোল্লা কবুতরের মধ্যে রাজত্ব করা একটা কবুতর। কারণ কালারিং রাজগোল্লার মধ্যে যতগুলো কালার রয়েছে এই পর্যন্ত সবচাইতে বেশি বিক্রি হওয়া কালার হচ্ছে রেড কালার। আর এর যথেষ্ট কারণ হচ্ছে because এই লাল রঙের কালারিং গোল্লাগুলো দেখতে অনেক সুন্দর। দেখেন আপনারা, এটা নটটা না ভাই?
না।
এটা নটটা, ইনশাল্লাহ মাদিটা আমরা দেখাবো। কবুতর দেখেন, মানে নর আলাদা মাদিও আলাদা, জোড়া না।
নর্মালি কিন্তু দুইটাই সিঙ্গেল, জোড়া না, মাদি আলাদা।
তবে চাইলে জোড়া করে নিতে পারবেন, আবার যদি কারো সিঙ্গেল লাগে সেই ক্ষেত্রে আপনারা যোগাযোগের মাধ্যমে সিঙ্গেলও নিতে পারবেন। মাদিটার কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ, একদম মহান আল্লাহর সৃষ্টি কতটা সুন্দর দেখেন আপনারা। রবিউল ভাই, এই জোড়াটা তো ডিম বাচ্চা করে নাই, আলাদা আলাদা সিঙ্গেল সিঙ্গেল নর মাদি, তবে দুইটাই কি রানিং ভাই?
জি, দুইটাই রানিং।
কত টাকা দাম চাচ্ছেন?
জোড়াটাকে যদি কেউ নেয় দাম থাকবে একদম 3500 টাকা।
3500 টাকা দাম থাকবে এই জোড়াটার, এবং এই দামটা একদম ফিক্সড, দামাদামি করা যাবে না নাকি?
জি, অবশ্যই।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা কবুতরগুলো দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, আশা করছি পছন্দ হবে। ভালো লাগলে নিয়ে নেবেন জোড়াটা ইনশাআল্লাহ, যোগাযোগ করবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা এই যে কবুতরটার ডাক দেখতে পাচ্ছেন, এই কবুতরটা হচ্ছে মূলত একটা গোল্লা কবুতর, কালারিং রাজগোল্লা। আর এই কবুতরটার যে কালার আপনারা একটু খেয়াল করে দেখবেন, এই কবুতরটার কালারটা কিন্তু একদমই ইউনিক কালার, শুধু একটা না দুইটাই, নর মাদি দুইটারই কালার একদম গর্জিয়াস, দেখার মতো। যারা এই জোড়াটা যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। I hope যে এই জোড়াটা কাস্টমার অনেক বেশি থাকবে অনলাইনে, because এই কবুতরটা ইউনিক, এর কালারটা বিশেষ করে।
খুবই রেয়ার ভাই, খুবই রেয়ার।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওই কফি কালার না ভাই? হ্যাঁ, কফি কালার বা ইট কালারও বলা যায়।
জি, কেউ বলে ইটা কালার।
হ্যাঁ, তো যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ডিম বাচ্চার করা রানিং পেয়ার না ভাই?
জি,
আচ্ছা, এই যে দেখেন, আমি একটু দেখাই দিই। ভাই কত যাচ্ছেন এই জোড়াটার দাম? প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরও একটা কবুতর, সিঙ্গেল একটা কবুতর আপনারা দেখতে পাচ্ছেন। এটা নর কবুতরটা। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এই আস্তে এত ছটপটা কেন ভাই কবুতর?
বাইরে তো একটু চাচ্ছে যে একটু মুক্ত আকাশ করার জন্য।
আচ্ছা আচ্ছা, মানে সুযোগের সদ্ব্যবহার।
হুম, জি, মাদিটা তো আরো সুন্দর ভাই।
আচ্ছা, তো এটা হচ্ছে নরটা না? আর মাদিটা, মাদিটা এই যে দেখেন আপনারা, মাদিটাও দেখেন। এই যে দেখেন, আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই কবুতরগুলো। দেখেন আপনারা, দুইটা কবুতর, দুইটা কবুতরের বডির মার্কিং, দুইটা কবুতরের বডির কালার, সৌন্দর্য। ইনশাল্লাহ পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন জোড়াটা। ডিম বাচ্চা রানিং না ভাই এই জোড়াটা?
জি রানি, জোড়াটা চা দাম 2200 টাকা, নিলে একদম 2000 টাকা।
রবিউল ভাই কত যাচ্ছেন জোড়াটা?
এক জোড়াই আছে মাক্সি কালারের।
আচ্ছা, মাক্সি কালার এক জোড়াই আছে, দাম একদম থাকবে।
জি, 2000 টাকা।
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরও একটা কবুতর, আর এইটা নটটা আপনারা দেখতে পাচ্ছেন, জোড়াটার নটটা আমরা শুরুতে আপনাদেরকে দেখাচ্ছি। এই নটটার quality, colour, get up, marking দেখতে পাচ্ছেন আপনারা।
যা দেখতেছেন মাদি সেম এরকমেরই।
মাদিটাও আমরা দেখাবো, সেম মাদি না?
জি দেখাচ্ছি, এ দেখেন,
আচ্ছা, এই যে মাদিটাও চলে আসছে, আপনারা দেখেন নর মাদি দুইটাই মাশাআল্লাহ একদমই সেম টু সেম।
দেখছেন
দেখেন, স্বামী আর স্ত্রী বানাইলে কোন মিস্ত্রি, দেখেন একদম পারফেক্ট।
ঠোঁট সাদা, দেখছেন একবার ধবধবে সাদা। বানাইলে কোন মিস্ত্রি।
রবিউল ভাই কত চাচ্ছেন?
জি, এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকের জন্য থাকবে একদম 1800 টাকা।
একদম 1800 টাকা না?
1800 টাকা। হ্যাঁ,
প্রিয় বন্ধুরা, 1800 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ এই জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন কবুতর, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরও একটি কবুতর। আর সৌন্দর্যের দিক থেকে একে যদি র্যাঙ্কিং দেওয়া হয় 10-এ 10 দেওয়া যেতেই পারে। আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই র্যাঙ্কিংটা আপনারা কমেন্টের মাধ্যমে দিবেন, কারণ র্যাঙ্কিং যে আমরাই দিব ব্যাপারটা এরকম না, আপনারাও দিবেন। কারণ আমি মনে করি যে যথেষ্ট পরিমাণ আপনারা বিশেষ করে আমার থেকে অনেক ভালো কোয়ালিটি চিনেন, কারণ আপনারা হচ্ছে কবুতর কিনেন, পালন করেন, কবুতরের সাথে আপনাদের একটা আলাদা সম্পর্ক আছে, তাই না ভাই?
জি।
তো ইনশাল্লাহ এই জোড়াটা নর হচ্ছে এটা, যেটা আমরা এই মুহূর্তে দেখাচ্ছি, আর মাদিটা আছে, ইনশাল্লাহ আমরা মাদিটাও দেখাবো। রবিউল ভাই এই যে দেখেন,
মাদি তো ভাই, মাদিগুলো আজকে সেরকম সেরকম, ও বাবা রে, মানে এগো চোটপাটি অন্যরকমের ভাই, যে চোটপাটি অন্যরকমের।
দেখছেন কিভাবে? হ্যাঁ
দেখেন সৌন্দর্য কারে বলে।
আচ্ছা, আমরা একটু লাড়া চাড়া দিয়ে দেখাই কবুতরগুলো।
অবশ্যই
এই যে দেখেন, এই দিকে যাও, এই যে দেখেন। কি ও রবিউল ভাই কত যাচ্ছেন?
পিছনেরটা নয়, সামনেরটা মাদি। জি, এটা থাকবে আজকের জন্য একদম, যদি কোনো ভাই বন্ধু নেয় 2200 টাকা। জি, এই জোড়াটা।
2200 এই জোড়াটা ইনশাল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, 2200 টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন, না 2000-ই করে দেন বরাবর,
আচ্ছা যান, 2000 টাকা।
ওই বরাবর 2000 টাকা ইনশাল্লাহ।
ভাই একটা কথা বলি, এগুলো কবুতর আপনি কীরকম দেখতেছেন জানি না, কিন্তু সাইজের দিক থেকে প্রত্যেকটা কিন্তু মাশাআল্লাহ খুবই বড় সাইজের।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার একটা কবুতর আছে, সিঙ্গেল একটা কবুতর। আসলে ওই কবুতরটা কিন্তু অনেক ছটপটা, হ্যাঁ, যে জন্য খাঁচার বাইরে থেকেই ট্রাই করতেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য, তবে আমরা খাঁচার মুখ অলরেডি খুলে আপনাদেরকে দেখাইতেছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নটটা। আর মাদিটা কই ভাই?
অলরেডি কিন্তু ব্ল্যাক 5 জোড়া দেখাইছি, এটাই শেষ, মানে 5 জোড়ার সিরিয়াল নাম্বার 5,
আচ্ছা, এটা মানে 5 নাম্বার জোড়াটা, কালো রঙের মধ্যে 5 নাম্বার জোড়াটা।
5 নম্বর জোড়া।
আচ্ছা,
জি,
ভয়ও লাগে, বাইরে ভিডিও করি তো অনেক সময় দেখা যায় যে উড়া যেতে পারে কবুতরগুলো, তো আপনাদেরকে দেখানোর জন্যই আসলে এই শখের কবুতরগুলো দেখাচ্ছি, দেখেন আপনারা। হ্যাঁ, খুব সুন্দর একটা জোড়া। হ্যাঁ, এটা ডিম বাচ্চার কি অবস্থা, কত চাচ্ছেন?
রানিং পেয়ার। জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকের জন্য দাম থাকবে একদম 1800 টাকা।
1000। আর
800।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একটি কবুতর, সিঙ্গেল একটি কবুতর, তবে এটাও জোড়া আছে ইনশাআল্লাহ, আপনারা জোড়াই নিতে পারবেন। এই যে দেখেন, আমি কবুতরটার কোয়ালিটিটা জাস্ট আপনাদেরকে দেখাই দিচ্ছি, মানে এতটা সুন্দর এই জোড়াটার নটটা। এটা নর, মাদিটাও কীরকম আমরা দেখব, তার আগে নটটা ভালোভাবে দেখেন, একটু ঘুরায় ফিরে দেখাই ভাই।
ঘুরাইতে দেখাইতে চাই কিনা আবার।
এটা লেজ সাদা না?
লেজ সাদা,
মাশাআল্লাহ, কলসি গলা, লেজ সাদা, একদম অসাধারণ মার্কিংয়ের একটা কবুতর।
লেজ সাদা।
তো রবিউল ভাই ইনশাআল্লাহ মাদিটা দেন, আমরা মাদিটাও দেখাই।
জি, আর একটা কথা বলি, এটা কিন্তু জোড়া না, না সিঙ্গেল চাইলে নন নিতে পারবে, সিঙ্গেল চাইলে মাদিও নিতে পারবে।
এটা জোড়া না, সিঙ্গেল নরও নিতে পারবে, আবার সিঙ্গেল মাদিও নিতে পারবেন ইনশাল্লাহ।
এই দেখেন মাদিটাও সেই রকমের দেখার মতো, দেখেন
হ্যাঁ, শুধু পার্থক্য হচ্ছে নটটার লেজ সাদা আর মাদিটার কালা।
লেজ কালো।
তো কত টাকা দাম চাচ্ছেন ভাই? সাদা উগ্র,
সিঙ্গেল করে যদি নেয় 1000 টাকা পার পিস।
সাদাটাও 1000, কালাটাও 1000, মানে কালা লেজের মাদি 1000 টাকা, সাদা লেজের নর 1000 টাকা, 2000 টাকা।
কালোটাও 1000,
আর যদি জোড়াটা নেয়, জোড়াটা কত?
জোড়াটা নিল 2000 টাকা।
জোড়াটা নিলে একটু কম টম দেওয়া যায় না?
ভাই ওটা আলোচনা করে নেব ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি রবিউল ভাই, এই কি কালার দেখাইলেন ভাই!
হ্যাঁ ভাই, পুরা রয়্যাল বেঙ্গল টাইগার লগে চিতাবাঘ ফেরি
হ্যাঁ, এই যে দেখেন কবুতর, আসলে দেখেন আপনারা, আমরা বলবো না যে রাশিয়া থেকে আগত, তাই না?
না,
এটা হচ্ছে আমাদের বাংলাদেশের দেশীয় brand, made in Bangladesh.
মেড ইন Bangladesh,
আসলে এত সুন্দর, আপনারা দেখেন কবুতরগুলো দেখার মতো। ডিম বাচ্চার কি অবস্থা ভাই?
ডিম বাচ্চা রানি।
রানিং আছে না?
জি
আচ্ছা, যারা দেশি কোয়ালিটিগুলো পছন্দ করেন নিতে পারেন। দেখেন কবুতরটা কালারফুল, কোয়ালিটিফুল, সুন্দর, সেই সঙ্গে দেশি কোয়ালিটি হওয়াতে যে জিনিসটা এই জোড়াটা থেকে আমরা বেশি বেশি আশা করতে পারি সেটা হচ্ছে যে এরা জন্ম থেকেই এবং এদের পূর্বপুরুষও বাংলাদেশি, সব কিছু মিলে দেখা গেলে এরা বাংলাদেশের পরিবেশের সাথে খুব বেশি পরিচিত, যে কারণে এদের রোগ কম হওয়ার চান্স আছে, আর হলেও প্রতিরোধের ক্ষমতাটা তো খুব ভালো আছে, যেহেতু বাংলাদেশের আবহাওয়ার সাথে এরা বেশ পরিচিত, তাই না ভাই?
জি জি জি
দেখছেন কি একটা লাফানি মারছে বিড়ালটা দেখা।
বিড়াল দিচ্ছে।
<laughs> যাই হোক, তো ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ডিম বাচ্চার ক্ষেত্রেও কিন্তু আপনার দেশি করে সবসময় একটু বেশি।
জি
যারা নিতে চান যোগাযোগ করবেন, দামটা একটু কমায় টমায় করে দিবেন ভাই।
এটা ভাই চা দাম থাকবে 2200 টাকা, নিলে একদম 2000 টাকা।
বেচা বিক্রি 2000 টাকা।
বেচা বিক্রি 2000 টাকা।
এটা কি 2000 টাকা একটু কমানো যায়? দেখেন যতটুকু সম্ভব।
আচ্ছা যান, 200 কম, 1800।
1800 ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি এখানে লাল রঙের মধ্যে একটা কবুতরের জোড়া, একদমই মাইন্ড ব্লোয়িং একটা কালার, এবং সেই সঙ্গে কবুতরটার সৌন্দর্যও কিন্তু চোখে পড়ার মতো। কালারের কথা আমি নাই বললাম, আপনারা ঝুঁটিটা দেখেন, চোখ দেখেন, ঠোঁট দেখেন। রবিউল ভাই, এটা কি জাতের কবুতর?
জি এটা লাল চুল্লি, লাল চুল্লি।
কি চুল্লি?
এর আগের প্রতিবেদনে দেখাইছিলাম একজোড়া লাল ময়না ঝাঁক, ওইটা সেল হয়ে গেছে।
আচ্ছা প্রিয় বন্ধুরা দেখেন। হুম হুম আচ্ছা,
এখন যেটা আছে এটা হচ্ছে লাল চুল্লি, আর এটা দেখতেছেন নর।
নর।
আর মাদিটার ভিতরে একটু মিস আছে, আমি একটু দেখাই দিই আপনাকে। এই দেখেন কয়টা পর, 3-4টা পর।
আচ্ছা আচ্ছা, মানে লালের মধ্যে থেকে লেজের এদিকে 3 থেকে 4টা পর বা 3 থেকে 4টা পাখনা ওগুলা সাদা আসছে, তাই তো?
হ্যাঁ সাদা আছে। এটা দেখানোর কারণ হচ্ছে এটা যে ভিডিওর ভিতর হয়তো উনি খেয়াল না করতে পারে, পাঠানোর পর দেখা গেছে অভিযোগ করবে, সেজন্য দেখা আগে থেকে ক্লিয়ার করে।
এই জন্য আগে থেকেই জিনিসটা ক্লিয়ার করে দেওয়া। হ্যাঁ ইনশাল্লাহ। তবে দুইটা কবুতরের চোখের কালার কিন্তু সেম, বডি ফিটনেস সেম, বডির কালার সেম, ঠোঁট সেম, পায়ের নখগুলো পর্যন্ত আমি আপনাদেরকে দেখাই দিই। যারা লাল চুলি কবুতর পছন্দ করেন দেখেন। রবিউল ভাই, কত চাচ্ছেন জোড়াটা?
জি এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেয়, ভাই বিশেষ করে ঘিয়া চুল্লি তো আমরা 1200 1500 টাকা 2000 টাকাও সেল করি। যান আজকে লাল চুল্লি খুবই রেয়ার এক জোড়া কবুতর দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকায়।
একদম 200 টাকা কম, 1800।
একদম দিলেন।
না আমি দেই নাই, আমি দাবি করলাম, এখন আপনি দিবেন কিনা দেখেন।
আপনি দাবি করলে তো ভাই আমরা যারা ব্যবসায়ীরা আছি তারা তো না বলতে পারি না। যান 200 কম, 28।
1800 টাকা দাম থাকবে ইনশাআল্লাহ। পছন্দ হলে নেবেন, যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি রেসার কবুতর। আপনারা দেখেন রেসার, এটা গ্রিজেল রেসার না?
জি
গ্রিজেল রেসার। তো কবুতরটা যেহেতু একটু টান টান হয়ে দাঁড়াই রয়েছে, আমি চোখটা একটু দেখা দেয় আপনাদেরকে। কবুতরটার চোখটা আপনারা একটু দেখেন, ও এখন লড়াচড়া শুরু করে দিচ্ছে, একটু চোখটা দেখাইতে চাচ্ছি। এটা নটটা ভাই?
জি।
আচ্ছা মাদিটা ছাড়েন আমরা দেখাই।
সেম একবারে ভাই, দেখ দুইটাই
Same colour, same quality, same size. দেখেন অ্যাক্টিভিটি। এই জোড়াটা কত?
জোড়াটা চা দাম 3000 টাকা, একদম 2500।
একদম 2500, এটা ফিক্সড।
জি ফিক্সড।
আচ্ছা প্রিয় দর্শক কবুতরগুলো দেখেন আপনারা। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও একটা নর, তবে এটাও সিঙ্গেল না, এটারও জোড়া আছে। হ্যাঁ, তো আমরা শুরুতেই নরটা দেখাচ্ছি। আর এইটা হইল গিয়া লাল চুল্লি ভার্সন 3, মানে এটা ভার্সন 3 কেন, এটা আপডেট ভার্সন, কারণ আপনারা দেখতে পাচ্ছেন এটার যে গিয়ার, হ্যাঁ চোখের যে গিয়ারটাও এটা কিন্তু লাল, দেখতে পাচ্ছেন তিন পট্টি লাল গিয়ারের এক জোড়া লাল চুল্লি রয়েছে এখানে। তার মধ্যে নটটা আমরা দেখাচ্ছি, মাদিটা দেখার অপেক্ষা। দেখেন খুব সুন্দর একটা নর ভাই, এটা কিন্তু নাইরা মাথার, হ্যাঁ, আর সাইজের দিক থেকে অনেক বড়, আপনারা দেখতে পাচ্ছেন।
জি মাদিও নাই মাথা।
মাদিটাও নাইরা মাথার না, এই যে দেখেন।
জি
তবে নরের তুলনায় মাদিটার চোখের গিয়ারটা অতটা লাল না। দেখেন আপনারা পছন্দ হলে নিতে পারবেন। আর ডিম বাচ্চা এটাও গ্যারান্টি নাকি?
হ্যাঁ হ্যাঁ রানি।
কত ভাই এই জোড়াটা?
এই জোড়াটা তো আজকের জন্য একদম 1500 টাকা।
1500 টাকা না?
জি
আচ্ছা তো দর্শক 1500 টাকা ইনশাল্লাহ নিতে পারবেন। ভার্সন আপডেট হলেও দামে কিন্তু কম আছে, যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার একটা কবুতর, দেখার মতো একটা কবুতর। দেখেন আপনারা, যদিও এটা মার্কিংয়ের দিক থেকে একটু ডিফারেন্ট, আমরা কালারিং রাজগোল্লা যেগুলো সচরাচর ন্যাচারালি দেখাই ওগুলোর মতো না, তবে এ কিন্তু আলাদা একটা পরিচয় তৈরি করছে নিজের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন কবুতরটার যে মার্কিংটা, ওর ফুল বডিটা হচ্ছে আপনার হোয়াইট কালার, শুধু পিঠের উপরে ছোট্ট একটা জায়গা জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন রেড কালার। তো আসলে এই ধরনের কবুতরগুলো হয় কি, এগুলা দেখতে একটু আলাদা হয়। যারা এই ধরনের ইউনিক কালারগুলো পছন্দ করেন ইনশাল্লাহ যোগাযোগ করতে। এটা নর না মাদি ভাই?
এটা নর,
কত দাম চাচ্ছেন এই নরটার?
এটা দাম চাচ্ছে একটু দেখি ডাকে কিনা। আসো,
নর হইলে তো ডাকবেই ভাই, নর হইলে ডাকবে না কেন, কারণ কি?
এটার ভিতরে কিছুটা কিন্তু ইরানি টগির ভাব আছে, দেখছেন কবুতরটার মার্কিংটা, পিছনের মার্কিংটা দেখানো যাচ্ছে না কারণ সামনের দিকেই ঝুঁকে আছে।
আচ্ছা এই নটটা কত রাখবেন?
নটটা যদি কোনো ভাই বন্ধু নয়, এটা থাকবে আজকের জন্য একদম 1000 টাকা এই নটটা।
এই নটটা? আচ্ছা
আর যে মাদিটা দিচ্ছি এটা একটা গড়ার মাদি, দেখেন সবজি কালারের ভাই, ওনার যে ভাব সাপ দেখেন, অবস্থাটা দেখেন, মানে কি অবস্থাটা কি দেখছেন।
ওই গররার মাদিটা কত?
গড়ার মাদি আসবে 1500 টাকা।
1500 একদম।
জি একদম। তো দেখেন নটা ডাকটা দেখেন ভাই,
গড়ার মাদি কতক্ষণ?
1500 টাকা।
এটা তো একবার কইছেন, আবার কোন?
জি। আর 100 কম, 1400।
1400। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে একটা চমৎকার কবুতর আপনাদের সামনে তুলে ধরেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে যে এই কবুতরটার বডি ফিটনেস, বডির মার্কিং, বডির কালার, গেট আপ, বডির স্ট্রাকচার, আর আপনাদের দায়িত্ব হচ্ছে কবুতরটি সম্পর্কে নিজেই নিজের তথ্যটা গেইন করা, আপনাদের অভিজ্ঞতা শেয়ার করা কমেন্টের মাধ্যমে। দেখেন এই কবুতরটা, আমরা প্রত্যেকটা কবুতরের নাম, জাত, দাম সব কিছু বলে দেই, ঠিক আছে? এই কবুতরটা ভাই একটু ডিফারেন্টভাবে থাকবে রবিউল ভাই, এই কবুতরটার নাম দর্শকরা ডিসাইড করবে, তাই না?
জি। অবশ্যই।
আপনারা অবশ্যই জানাবেন যে এটা কবুতরটা কি, আসলে এই কবুতরটার নাম কি। দেখেন কবুতরটা, এটা কি নর ভাই?
নর, রানিং নর।
রানিং নর না? আর এই কবুতরটা বিক্রি হবে কত?
এটা আজকের জন্য থাকবে একদম 2500 টাকা।
2500।
জি।
আচ্ছা প্রিয় দর্শক, এটা একদম থাকবে 2500 টাকা। এটা একটা নর কবুতর, দেখেন আপনারা, যদি পছন্দ হয়, ভালো লাগে যোগাযোগ করবেন। আর যে কবুতরটা কিনবে, নাকি রবিউল ভাই, যে কবুতরটা কিনবে সে যদি নামটাও কমেন্টে বলতে পারে সঠিক নামটা, তার জন্য কত টাকা কম রাখবেন এইটাতে?
জি জি ভাই, আমি এতটুকু বলতে পারবো, আপনার 40% মানুষই ভুল অ্যান্সার দিবে,
আচ্ছা, যে কিনবে সে যদি সঠিক অ্যান্সার দেয় কত কম রাখবেন?
তার জন্য 200 কম থাকবে।
200 কম থাকবে, এটা স্পেশাল ইনশাল্লাহ।
জি।
আবার কি লই আইছেন?
মিলির একটা মাদি আছে দেখেন, সাথে যদি নটা ডাকে তাহলে তো ভালোই।
আচ্ছা আচ্ছা, এটা মিলি, মিলি, এটা মাদি।
মিলি মাদি,
আচ্ছা, করছে ঝিলি ঝিলি, যারা নিতে চান দেখেন।
নটা দাঁড়াইছে কি স্টাইল এটা দেখেন ভাই।
হ্যাঁ, মিলির মাদিটা কত ভাই?
মিলির মাদিটা তবে একদম 1500 টাকা। মাদি কিন্তু জায়গায় জোর পড়তেছে, এটা দেখাই দেন, অনেকেই আবার কনফিউজ থাকবে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি চমৎকার একটা কবুতর, রেসিং পিজন, একদম দেখার মতো। চোখটা দেখেন আপনারা কবুতরটার, একদমই কড়া। দেখেন এটা কি চোখ? আনার চোখ। প্রিয় দর্শক বন্ধুরা, দেখার মতো একটা কবুতর, যারা নিতে চান যোগাযোগ করবেন। জোড়াটার বডি ফিটনেস দেখবেন আপনারা, কোয়ালিটি। তার আগে নটটা দেখতে পাচ্ছেন, নরের মার্কিং একটু লাড়াচাড়া দিয়ে দেখাই। ওই ভাই, কবুতর এত ওয়েট কে? হ্যাঁ, এটা তো বিশাল ওয়েটের কবুতর। প্রিয় দর্শক দেখেন ভাই, মাদিটা দিয়ে দেন।
এই যে দেখেন রবিউল ভাই, এই জোড়াটা কত চাচ্ছেন?
জি, যেটা আজকের জন্য থাকবে একদম 3500 টাকা।
3500।
3500, একদম 3500।
বেচা বিক্রি একদম ভাই? আর একটু কম?
ভাই কবুতরের যে সাইজ কোয়ালিটি আমি সাজেস্ট করবো আপনি আইসে দেখে নেবেন।
তারপরও দাম কম নাই?
না।
আর একটু কম দেন না ভাই, ছোট্ট করে একটু কম দেন।
আচ্ছা, যদি কেউ আইসা না তার জন্য আপনার 200 টাকা ডিসকাউন্ট আছে।
কত? 3200।
দাম 3200।
3200 আইসা নিলে নাকি?
জি।